কুমিল্লায় র‌্যাবের অভিযানে কাভার্ড ভ্যান থেকে সুটকেস ভর্তি ৮৪ কেজি গাঁজাসহ এক মাদক কারবারিকে আটক করেছে। গ্রেফতারকৃত মাদক কারবারির নাম মোহাম্মদ ইউসুফ। সে নোয়াখালী জেলার চরমটুয়া গ্রামের বদিউল আলমের ছেলে। সোমবার দুপুরে র‍্যাব ১১ সিপিসি ২ কুমিল্লা ক্যাম্পে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এ তথ্য জানান কোম্পানি অধিনায়ক উপপরিচালক লেফটেন্যান্ট কমান্ডার মাহমুদুল হাসান। তিনি জানান, মাদকবিরোধী অভিযান পরিচালনাকালে গোপন সংবাদের ভিত্তিতে র‍্যাব ১১-র একটি দল কুমিল্লা সিলেট আঞ্চলিক মহাসড়কের বুড়িচং উপজেলার কংসনগর এলাকায় অভিযান চালিয়ে একটি কাভার্ড ভ্যান থেকে সুটকেস ভর্তি ৮৪ কেজি গাঁজা উদ্ধার করে। এ সময় মাদক ব্যবসার কাজে জড়িত থাকার অভিযোগে মোহাম্মদ ইউসুফ নামে এক মাদক কারবারিকে আটক করা হয়। র‍্যাব আরও জানায়, আটককৃত ইউসুফ কুমিল্লার সীমান্তবর্তী এলাকা থেকে গাঁজা ক্রয় করে দেশের বিভিন্ন অঞ্চলে পাচার করত। আটককৃত আসামির বিরুদ্ধে বুড়িচং থানায় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
আপনারা জানেন, র‍্যাব প্রতিষ্ঠা লগ্ন থেকেই জঙ্গি, অস্ত্রধারী সন্ত্রাসী, ডাকাত, মাদক ব্যবসায়ী সহ বিভিন্ন অপরাধীকে গ্রেফতারের লক্ষ্যে নিয়মিত অভিযান পরিচালনা করে আসছে। এরই ধারাবাহিকতায় অদ্য ১৩ মে ভোর রাতে র‍্যাব ১১ সিপিসি ২-এর একটি আভিযানিক দল তথ্য প্রযুক্তির সহায়তায় কুমিল্লা জেলার বুড়িচং থানাধীন কংসনগর এলাকা থেকে একটি মাদক বিরোধী অভিযান পরিচালনা করে এবং উক্ত অভিযানে আসামি মোহাম্মদ ইউসুফ নামক একজন মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করতে সক্ষম হয়। এ সময় আসামির হেফাজত হতে ৮৪ কেজি গাঁজা উদ্ধার করা হয় এবং মাদক পরিবহনে ব্যবহৃত একটি কাভার্ড ভ্যান জব্দ করা হয়। প্রাথমিক অনুসন্ধানে জানা যায়, গ্রেফতারকৃত আসামি মোহাম্মদ ইউসুফ নোয়াখালী জেলার সদর থানার চরমটুয়া গ্রামের বদিউল আলমের ছেলে। আসামিকে জিজ্ঞাসাবাদে আরও জানা যায়, সে দীর্ঘদিন ধরে কুমিল্লার সীমান্তবর্তী এলাকা হতে মাদকদ্রব্য সংগ্রহ করে রাজধানী ঢাকাসহ বিভিন্ন জেলায় মাদক ব্যবসায়ীদের নিকট পাইকারি এবং খুচরা মূল্যে বিক্রয় করে আসছিল। র‍্যাব ১১-র মাদক বিরোধী অভিযানের অংশ হিসেবে উক্ত অভিযান পরিচালনা করা হয়। মাদকের মতো সামাজিক ব্যাধির বিরুদ্ধে র‍্যাব ১১-র অভিযান অব্যাহত থাকবে। গ্রেফতারকৃত আসামির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে।